আসসালামু আলাইকুম। দেখুন স্টকে কিন্তু অনেক মাল আসছে, জমজমের নতুনত্ব ডিজাইন আসছে মাশাআল্লাহ। আপনাদের জন্যই কিন্তু আমাদের দোকান। আমার ফ্যামিলি মেম্বার যারা আছেন, আমার কাস্টমার যারা আছেন, সরাসরি দোকানে এসে কাপড় দেখে শুনে আপনি ইনশাআল্লাহ বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। আমার কাস্টমাররা কিন্তু আমি কাস্টমার মনে করি না, ফ্যামিলি মেম্বারের মতো মনে করি। আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন। এই যে মামা কটনের মধ্যে, এটা কিন্তু পাঁচশো তিরিশ টাকা, একবারে বেস্ট কোয়ালিটি, অনেক বড় ওড়না হবে, জামা তিন গজ, প্যান্টের কাপড় আড়াই গজ আছে। এই যে শুট চলতেছে আমাদের, নতুন একটা মাল আসছে মার্শালের মধ্যে, প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অল্প কিছু মাল করছি, যাদেরই প্রয়োজন সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে আপনি ইনশাল্লাহ নিয়ে যাবেন। যদি আসতে না পারেন ভিডিও কলে দেখে কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। এগুলা কিন্তু যে মার্শালের মধ্যে একবারে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, উপরে পেটি পেটি রাখা আছে এদিকে। এই দেখুন এগুলো সব স্টকে আপনার সুপার সিকোয়েন্সটা আছে ওই সাইডে, খুব সুন্দর ডিজাইন এইগুলা, ঠিক আছে? এই দেখুন কত সুন্দর ডিজাইন, বোরিং কাজ করা থাকবে, হাতায়ও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে এইগুলা। পিছে অনেক মাল আছে, যে খাদি লাক্সারি লোন আরি কাজের মধ্যে আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। যারা চাচ্ছেন সরাসরি দোকানে এসে ইনশাল্লাহ কাপড় দেখে নিয়ে যাবেন, আসতে না পারলেও সমস্যা নেই, ভিডিও কলে দেখে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমাদের অ্যাড্রেস Sui Suta three piece, I T C tower, দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।